KKR versus LSG. হ্যাঁ, আমরা KKR এর পরের ম্যাচ নিয়ে কথা বলবো। এই ভিডিওতে কথা বলবো যে এবার কিন্তু অ্যান্ড্রেক নোকিয়াকে রেডি করার সময় হয়ে গেছে এবং KKR এর Playing XI কীরকম হবে LSG-র বিরুদ্ধে এবং পিচ নিয়ে কি বড় আপডেট আসলো আরও একবার, এবং ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে সবচেয়ে বড় একটা ব্রেকিং নিউজ আসতে দিতে চলেছে ড্রেন ব্রাভো। চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। প্রথমে যদি পিচ নিয়ে কথা বলি, আগের ম্যাচে আমরা পিচ দেখেছি কিরকম পেয়েছিল KKR এবং সেরকম পিচ কি এই ম্যাচেও পাবে সেটা একবার দেখার বিষয়। তার আগে বলে নিই, এই যে ম্যাচটা LSG বিরুদ্ধে KKR, সেটা মঙ্গলবার 8 তারিখ হতে চলেছে দুপুর 3:30টায়। এই ম্যাচটা কিন্তু 6 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু রামনবমীর জন্য পুলিশ সিকিউরিটি দিতে পারবেন না, সে কারণে ম্যাচটাকে পিছিয়ে 8 তারিখে মঙ্গলবার দুপুর 3:30টায় ইডেন গার্ডেন্সেই হচ্ছে। এবং এবার হচ্ছে পিচ নিয়ে, যে আগের ম্যাচে যেরকম পিচ KKR পেয়েছে সেরকম পিচ কি এই ম্যাচও পাবে KKR, সেটা একটা দেখার বিষয়। হ্যাঁ, আমরা আগের দিন দেখলাম KKR প্র্যাকটিসে এসেছিল, মানে 6 তারিখে প্র্যাকটিস করতে এসেছিল বিকালবেলা 4:30-এর দিকে। তখন দেখলাম চন্দ্রকান্ত পণ্ডিতও সেখানে প্রেজেন্ট ছিল এবং চন্দ্রকান্ত পণ্ডিত কাকে একটা ফোন করলো এবং সঙ্গে সঙ্গে সুজন মুখোপাধ্যায় তিনিও চলে আসলো এবং পিচে কিন্তু জল দেওয়া বন্ধ করে দিয়েছে এবং পিচ কিন্তু রেডি করছে এবং পিচ যেরকম পেয়েছিল আগের ম্যাচে বোঝা যাচ্ছে সেরকম পিচই কিন্তু KKR এই ম্যাচও পেতে চলেছে। হ্যাঁ, এবার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেহেতু দুপুরে ম্যাচ 3:30টায়, সেক্ষেত্রে কোনো ডিউ ফ্যাক্টরের ব্যাপার নেই, কিন্তু বল টার্ন হবে ভীষণ এবং সুইংও করবে। এবং KKR LSG বিরুদ্ধে কিরকম Playing XI থাকতে পারে, সেম Playing XI কি থাকবে না পিচের জন্য Playing XI change হতে পারে। যদি KKR আগের যে পিচটা পেয়েছিল আগের ম্যাচে সেরকম পিচে যদি KKR-কে দেওয়া হয় তাহলে কিন্তু KKR same Playing XI নিয়েই এই ম্যাচে এগোবে। কিন্তু যদি কোনো কারণে পিচ KKR-কে চেঞ্জ করে দেওয়া হয়, একই পিচ না দেওয়া হয়, সেক্ষেত্রে Playing XI change হতে পারে। আর Playing XI না চেঞ্জ হলেও বেশ কিছু প্লেয়ারকে রেডি করছে ব্যাকআপ হিসাবে, যাদের কাজে লাগাতে পারে এই ম্যাচের জন্য, কারণ LSG-র বিরুদ্ধে প্রয়োজন Playing XI তাদের, কেন সেটা বলছি বুঝতে পারবে। এবং পিচ নিয়ে যেটা হচ্ছে এখনো পর্যন্ত যে আপডেটটা উঠে আসছে, এর আগের ম্যাচের পিচটাই KKR পাবে এবং বল কিন্তু টার্ন হবে। এবার যদি আমরা একটু কথা বলি যে অ্যান্ড্রেক নোকিয়াকে কেন রেডি করা উচিত, কারণ হচ্ছে এবার আস্তে আস্তে কিংস ইলেভেন পাঞ্জাব এবং চেন্নাই সুপার কিংস এদের যে গ্রাউন্ডগুলো রয়েছে না, এই গ্রাউন্ডগুলোর জন্য এই পেস বলারটাকে প্রয়োজন, যেন বাইরে থেকে বলটা ভিতরে ঢোকাতে পারে, সেই বলটা দরকার। কারণ এই গ্রাউন্ডগুলোতে হার্ড পিচ হয়ে থাকে এবং বলগুলো ফাস্ট এসে থাকে, সেই কারণে অ্যান্ড্রিক নোকিয়ার মতো প্লেয়ারদেরকে দরকার এবং তাদেরকে এবার রেডি করার সময় চলে এসেছে। এবং ধীরে ধীরে ড্রেন বাবু কিন্তু অ্যান্ড্রিক নোকিয়ার মতো প্লেয়ারকেও রেডি করতে শুরু করেছে।
এবার যদি KKR এর প্লেইং ইলেভেনটা নিয়ে কথা বলি, KKR এর প্লেইং ইলেভেন আমরা সেম দেখতে পাবো এবং একই প্লেইং ইলেভেনই থাকবে হয়তো KKR Quinton de Kock এবং অপরদিকে সুনীল নারিন, তারা দুজনেই ওপেনিং করতে আসবে, কিন্তু দুজনের কাছে একটা ভালো শুরু দরকার। হ্যাঁ, ওপেনিংটা নিয়ে একটু সমস্যা হচ্ছে কুইন্টন ডিককের, সেভাবে রান নেই ইডেন গার্ডেন্সে বা ভালো রেকর্ড নয়, তারপরেও বুঝতে পারছি না কেন কুইন্টন ডিকককে খেলিয়ে যাচ্ছে, কিন্তু ওপেনিংয়ে ভালো একটা শুরু দিতে হবে কুইন্টন ডিকক এবং অপরদিকে সুনীল নারিনকে। কিন্তু আরও বেস্ট হতো যদি রাজিনকে রাহানে এবং সুনীল নারিন ওপেনিংটা করতে আসতো, তাহলে কিন্তু ব্যাটিং অর্ডারে রঘু রাজবংশী এবং অপরদিকে ভেঙ্কটেশ আয়ার তাদের ব্যাটিংয়ের জায়গাটা আরও ভালোভাবে আরও আগিয়ে আসতো এক ধাপ করে, এবং তারা ভালো একটা জায়গায় ব্যাটিংটা করতে পারতো। এবং সেই জায়গাটিকে যদি ইনকেস রাজিনকে রাহানে ওপেনিং করে কুইন্টন ডিকককে সরিয়ে দিয়ে, তাহলে কিন্তু ভালোই হয়, কারণ রঘু রাজবংশী আরও এক ধাপ আগিয়ে ব্যাটিংটাও করতে পারবে এবং ভেঙ্কটেশ আয়ারও আগিয়ে আসবে, এবং সেক্ষেত্রে রিঙ্কু সিংহ এবং রাসেলও এবং রমদীপ সিংহ আগিয়ে আসবে। এবার এর আগের দিনে যে প্লেইং ইলেভেনটা নিয়ে নেমেছিল কুইন্টন ডিকক এবং সুনীল নারিন, তারা দুজনেই ওপেনিং করবে এবং 3 নম্বরে আমরা ক্যাপ্টেনকে আসতে দেখবো রাজিনকে রাহানে, এবং তারপরে আমরা আসতে দেখবো তোমার 23 কোটি 75 লাখ টাকা রাজিনকে রাহানের পর যে প্লেয়ারটা ভেঙ্কটেশ আয়ার, সে ভেঙ্কটেশ আয়ারকে আসতে দেখবো, এবং তারপরে আমরা রিঙ্কু সিংকে দেখবো। রিঙ্কু সিংয়ের আগে কিন্তু অবশ্যই রঘু রাজবংশীকে খেলাবে এবং সেই রঘু রাজবংশীকে দেখবো, তারপরে আমরা রিঙ্কু সিংকে দেখবো এবং তারপরে রাসেলকে দেখবো, তারপরে রমদীপ সিংকে দেখবো এবং এরই সঙ্গে তারপরে মঈন আলীকে দেখবো, তারপরে রয়েছে কে হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী। অর্থাৎ এর আগের দিন তারা তিনটে স্পিন নিয়ে খেলেছিল, এই ম্যাচও তিনটে স্পিন নিয়েই খেলবে, যেহেতু লখনৌর ব্যাটিং অর্ডারকেও সামলানোর দরকার রয়েছে এবং যদি স্পিন সহায়ক পিচ হয় সেক্ষেত্রে তিনটে স্পিনার নিয়ে খেলায় KKR জন্য বেটার হবে। এবং তিনটে স্পিনার নিয়ে খেললেও অপরদিকে ঠিক ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে যেখানে হচ্ছে ব্যাটিংয়ের সময় রঘু রাজবংশী খেলবে এবং রঘু রাজবংশী ব্যাটিংয়ের পর বেরিয়ে যাবে, ফিল্ডিংয়ের সময় আমরা বৈভব আরোরাকে দেখব সে বোলিং করার জন্য, বৈভব আরোরা চলে আসবে তখন প্লেইং ইলেভেনে রঘু রাজবংশী বেরিয়ে গিয়ে। এবং তিনটে স্পিনারের জায়গায় বলতে গেলে তিনটে কোয়ালিটিপূর্ণ স্পিনার পাচ্ছে অলরেডি, দুটো সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী আগের দিন কীরকম আমরা বোলিং করেছে দেখেছি এবং তাদের দুজনের বোলিংয়েই কাফি হয়ে গেছে। মঈন আলীকে বল করাতে হয়নি, তাই আগের ম্যাচে মঈন আলীকে বল করায়নি, কিন্তু এই ম্যাচে যদি প্রয়োজন হয় অবশ্যই বল করাতে লাগতে পারে মঈন আলীকে এবং সেই কারণে মঈন আলীকে প্লেইং ইলেভেনে অবশ্যই রাখবে এবং সেই জায়গাটিকে অ্যান্ড্রে নোকিয়াকেও রেডি করছে এবং এরই সঙ্গে রাসেলও বল করে দিতে পারছে এবং রাসেল ইনকেস যদি একবার বল করার পর কোনো কারণে চোট পায় সেখানে রমদীপ সিংহ রয়েছে, সেও বল করে দিতে পারবে, ঠিক আছে। এবং এরই সঙ্গে তোমার ভেঙ্কটেশ আয়ারকেও ড্রেন বাবু রেডি করছে এক দু ওভার বল করার জন্য, লাস্টের ওভারের দিকে বা মিডিল ওভারের দিকে সে যেন বলটা একটু করে দিতে পারে। এটা একটা খুব ভালো বলা যায় অল্টারনেট একটা অপশান পাবে KKR এর টিম এবং KKR এর প্লেয়াররাও প্লেয়িং ইলেভেনে যারা থাকবে, কোনো কারণে যদি কোনো একটা বলার ফ্লপ যায়, সেক্ষেত্রে ভেঙ্কটেশ আয়ারকে আমরা বল করতে আসতে দেখবো এবং ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ইউজ করবে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। আর মঈন আলীকে আরও কেন দরকার? কারণ মিডিল অর্ডারের দিকে হচ্ছে তোমার লখনৌ সুপার জায়ান্টসের বাহাতি যে ব্যাটসম্যানগুলো রয়েছে, ঋষভ পন্থ, ডেভিড মিলার, এরই সঙ্গে বাইরের ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার নিকোলাস পুরান, তারা যে রয়েছে সেই প্লেয়ারগুলোকে সামলানোর জন্য মঈন আলীকে অবশ্যই মিডিল অর্ডারের দিকে স্পিনার হিসাবে দরকার এবং মঈন আলী তাদেরকে সামলাতে পারবে। আর আমাদের মিষ্টি বরুণ তো রয়েছে এবং এরই সঙ্গে সুনীল নারিন সেও তো রয়েছে। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যদি একই পিচ হয়ে থাকে সেক্ষেত্রে যদি KKR first batting পায়, সেক্ষেত্রে কিন্তু KKR একটা কুইন্টন ডিকক এবং সুনীল নারিনের ভালো শুরু দরকার। আর যদি টসে জিতে যায় KKR এবং তারা যদি সেকেন্ড ব্যাটিং পায়, ফার্স্ট যদি লখনৌ KKR টসে জিতলে তো KKR ফিল্ডিংই করবে এবং লখনৌ ফার্স্ট ব্যাটিং করবে, এবং লখনৌ ফার্স্ট ব্যাটিং করলে যে রানই করুক KKR chess করতে হলে আশা করি খুব ভালোভাবেই চেষ্টা করতে পারবে। কিন্তু KKR first batting পেলে একটা দারুণ শুরু দরকার, মানে কুইন্টন ডিকক এবং অপরদিকে সুনীল নারিনের কাছ থেকে, এবং চেস করতে গিয়েও কিন্তু সুনীল নারিন বা কুইন্টন ডিককের কাছ থেকে একটা ইম্পর্টেন্ট ইনিংস দরকার। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ড্রেন বাবু কিন্তু একটা অল্টারনেট অপশান KKR হাতে দিচ্ছে বলা যায়, যেখানে হচ্ছে ভেঙ্কটেশ আয়ারের মতো একজন ব্যাটারকে বোলিং হিসাবে রেডি করছে পরের ম্যাচগুলোর জন্য, যদি লাগে ইনকেস হিসাবে কেউ চোট পেলে। আর এই ম্যাচেও সেম প্লেইং 11 থাকবে, তিনটে স্পিনার নিয়ে KKR আসবে এবং তিনটে স্পিনার নিয়ে আসাটাই KKR এর জন্য বেটার হবে, কারণ সেম পিচ পাবে। অলরেডি পিচের জল মানে জল আর দিচ্ছে না, জল দেওয়া বন্ধ করে দিয়েছে। ড্রাই পিচ পাবো, যেরকম পিচ আমরা আগের ম্যাচে পেয়েছিলাম। এবার বাকিটা KKR দেখা যাক পরের ম্যাচে LSG-র বিরুদ্ধে জিততে পারে কিনা।